হ্যাঁ বন্ধু, সিগারেট।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে।
বন্ধু, তোর কি নেশা হয়ে গেছে?
না, আমার নেশা হয়নি বন্ধু, হ্যাঁ ঠিক আছে। কেউ নাই রে, গরম লাগতেছে, একটা বিয়ার খেলে মনে হয় ভালো হতো। পকেটে টাকা পয়সাও নাই, একটা বুদ্ধি করি তাহলে বন্ধুরে ফোন করে যাই। হ্যালো।
হ্যাঁ হ্যালো।
উজ্জ্বল, কনে আছিস তুই?
রাস্তাতে। কেন?
আরে বন্ধু কইস নে, আমি তো তোর সবই ব্যবস্থা করে লাইছি। আমি তোর চিপসও নিয়ে আইছি, কিছু জলজিরাও নিয়ে আইছি, সিগারেটও আছে বুঝলি, কিন্তু খালি বিয়ার ডাই নাই। তো তুই যদি পারস তাহলে খালি বিয়ার ডাই নিয়ে আয়, তাহলে তোর নিয়ে বসে রয়েছি, তাহলে সবই হয়ে গেছে।
আচ্ছা, খালি বিয়ার তো নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে। বিয়ার তো ব্যবস্থাটা হয়ে গেল, চাটের ব্যবস্থাটা কি করা যায়? আচ্ছা লিটনে ফোন করা যায়।
उठाइए ना।
হ্যালো লিটন দা।
হ্যাঁ বল।
আর কইস না, আমি তো সব কিছুর ব্যবস্থা করে ফেলছি বন্ধু, গরমের মধ্যে তো বিয়ার হয়ে গেছে বুঝলি, সিগারেট হয়ে গেছে, শুধু চারটা হলেই হয়ে যায়। তোর জন্য খালি বসে আছি বুঝলি, তুই যদি চলে আসিস তাড়াতাড়ি তাহলে তুই তাড়াতাড়ি চলে আয়, সব কিছু হয়ে গেছে বুঝলি, তোর জন্য বসে আছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব কিছু তো হইলো, সিগারেটের ব্যবস্থাটা কেমনি করা যায় এখন? চাট হয়ে গেল, বিয়ার হয়ে গেল, সিগারেটটা। আচ্ছা অমর একটু ফোন করি।
Sad song. না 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 না, কষ্টের গাহান।
বোঝে না সে কল্পনায় গেলি রে।
হ্যালো অমর ভাই।
হ্যাঁ হ্যালো, ভালো আছো দাদা?
আরে ভালো আছি, তুই ভালো আছিস তো?
আমি তো ভালো নাই, খুব কষ্টে রয়েছি। তুমি কি করতেছ?
আর কইস না, এই যে গরমের মধ্যে বুঝলি বিয়ার খাইতেছি। তুই যদি একটু একটু সিগারেটটা নিয়ে আসতি না তাহলে জিনিসটা ভালো লাগতো বুঝলি।
খালি সিগারেট লাগবো তো?
তুই কি আসবি নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি যাইতেছি যাইতেছি।
আচ্ছা তাহলে চলে আয় তাড়াতাড়ি কিন্তু। হ্যাঁ
ফোনে রয়েছ?
নদীর পাড়ে বসে হয়েছি বুঝলি। এতক্ষণই ফোন করছি, এখন আসে না কে চ্যাংরা কোনা ফোন রইল। পাতাটা নিয়ে বয়,
আরে খাবো কি দিয়ে?
আমি থাকতে তুই চিন্তা করিস কেন? তুই বয় না, সব ব্যবস্থা আছে আমার কাছে, সব আসতেছে। আস্তে আস্তে।
বন্ধু শেয়ার দে, শেয়ার লাগবে এখন।
ইশালা, আমি তো সিগারেটটা নিয়ে আসতেছে না। থাম বন্ধু, আমি থাকতে তুই চিন্তা করিস কে, এখনই দিতে আছে তোরে, দাঁড়া।
বিয়ার করে।
এ বন্ধু, আমি থাকতে তুই টেনশন করিস কে, সিগারেট দে না, বিয়ার আছে, তুই খারাপ, তোর জন্য বিয়ার রাখছি রে। হ্যাঁ বন্ধু সিগারেট
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে।
নে রে বন্ধু, ধরাই দেবো তোকে। এ বন্ধু ধরা দিত, ধরতেছে না মাছটা।
বন্ধু তোর কি নেশা হয়ে গেছে?
হ্যাঁ আমার নেশা হয়নি বন্ধু, হ্যাঁ ঠিক আছে।
ছলো ছলো নয়নে।
এবার তো দে বিয়ারটা।
আরে বন্ধু বিয়েটা দে তো আমাকে।
লে বন্ধু বিয়ার তো দিলাম, চারটা লে।
হা হা হা, আমি
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
পারি না আর পারি না।